হ্যালো গাইস, এগারো দুয়ে বাইশ, I am Riajul from Bishnupur. আজ আমি আপনাদের জন্য আরও একটি সম্পূর্ণ নতুন video নিয়ে হাজির হলাম, musical chairs. এই ছোট্ট ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব musical chairs। এই গেমটি সম্ভবত মহিলারাই খেলে থাকেন, ছোট্ট ছোট্ট বোনেরা খেলে থাকেন। চারিদিকে রাউন্ড আকারে চেয়ার সাজানো থাকে এবং চেয়ারের চারিপাশে রাউন্ড আকারে গোল গোল করে গানের তালে তালে ঘুরতে হয় এবং গান স্টপ হলে চেয়ারে গিয়ে বসতে হয়। এই হলো সেই musical chairs। এই ছোট্ট ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব আর দেখানোর চেষ্টা করছি। চেয়ার সাজানো হচ্ছে, এরপরেই শুরু হয়ে যাবে সেই সুন্দর গেমটি musical chairs। আর বেশি সময় নেব না, এরপরেই শুরু হয়ে যাবে সেই musical chairs। আপনারা কিন্তু সম্পূর্ণ video দেখবেন, অনুরোধ রইল। দেখানোর চেষ্টা করছি, musical chairs শুরু হয়ে গেছে এবং দেখতে পাচ্ছেন ছোট ছোট বোনেরা কি সুন্দরভাবে চেয়ারের চারিপাশে তাদেরকে একটা গণ্ডির মধ্যে ঘুরতে হচ্ছে। আর এইভাবে গান স্টপ হলে দৌড়ে গিয়ে চেয়ার দখল করতে হবে। এই musical chairs সত্যি একটা ইন্টারেস্টিং গেম। তো দেখানোর চেষ্টা করছি, আপনারাও দেখুন, সম্পূর্ণ video দেখার অনুরোধ রইল। এইভাবে প্রতি রাউন্ডে একজন করে কমে যাবে আর একটি করে চেয়ার সরিয়ে নেওয়া হবে। তো দেখানোর চেষ্টা করছি, দেখুন আবার একজন কেটে গেল। এইভাবে প্রতি রাউন্ডে একজন কমতে কমতে শেষ পর্যন্ত দুইজন থাকবে। তার মধ্যে যে আগে চেয়ারে বসতে পারবে বা টাচ করতে পারবে সে হয়ে যাবে উইনার। এই ছোট্ট ক্লিপের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। প্রতি রাউন্ডে কিন্তু একজন করে কমে যাচ্ছে, আপনারা কি খেয়াল রাখছেন? তো দেখানোর চেষ্টা করছি, দেখুন আবারও একজন কেটে গেছে। আর এই সুন্দর খেলাটি পরিচালনা করছেন দ্বারিকা মিলন সংঘ ক্লাব। দেখানোর চেষ্টা করছি, আবারও একজন কেটে গেল। এইভাবে একজন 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 করে কাটতে কাটতে মাত্র দুইজন থাকবে। তো সেটাই হবে ফাইনাল রাউন্ড। দেখুন আস্তে আস্তে অনেকেই কমে গেল, কেটে গেল। তো দেখানোর চেষ্টা করছি musical chairs। আবারও এই রাউন্ডে আরও একজন চলে গেল। এইভাবে কিন্তু সকলেই কেটে যাবে, শেষ পর্যন্ত দুইজন থাকবে, তার মধ্যে আবারও একজন কেটে যাবে। দেখানোর চেষ্টা করছি ছোট্ট ছোট ছোট ক্লিপের মাধ্যমে। video স্কিপ না করে সম্পূর্ণ video অবশ্যই দেখুন। তো আমিও দেখছি খুব সুন্দর একটা গেম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি শেয়ার করে পাশে থাকবেন, শেয়ার করতে ভুলবেন না এবং একটি লাইক অবশ্যই করবেন, কমেন্টও অবশ্যই করবেন। তো দেখুন খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। আবারও একজন কেটে গেল।
আর আর প্রতি রাউন্ডে এইভাবে একজন কাটতে কাটতে শেষ পর্যন্ত দুইজন থাকবে। এটাও দেখাবো আপনাদের, সম্পূর্ণ video দেখতে থাকুন। আবার একটি ছোট্ট বোন কেটে গেল, দেখানোর চেষ্টা করছি। এরপর দেখুন আবার নতুন করে আবার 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 আবারও একজন কেটে গেল। এইভাবে প্রতি রাউন্ডে একজন করে কাটতে কাটতে আর বেশি সময় নেই, কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে ফাইনাল রাউন্ড। চলুন আবার একজন কেটে গেল, আর কজন আছে দেখুন। দেখুন আবার একজন কেটে গেল, বাস দুইজন, আর মাত্র দুইজন রয়েছে। এরপর চলবে বাঘ লড়াই। দেখুন সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি, দেখা যাক এই রাউন্ডে কে উইনার হয়। দেখুন খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি, দেখুন দেখুন খুব সুন্দরভাবে দেখুন, উইনার হয়ে গেল সাদা ড্রেস পরা বোনটি, আজ গেমের উইনার। দেখুন।